ল কলেজের ঘটনার বিরুদ্ধে পুলিশের নিরপেক্ষতা, নারীদের সুরক্ষা সহ একাধিক দাবিতে বিজেপি বীরভূমের দুবরাজপুর থানায় ডেপুটেশন প্রদান করে। বিজেপির কার্যালয় থেকে মিছিল বের হয়ে দুবরাজপুর শহর পরিক্রমা করে থানায় আসে মিছিলটি। এদিন মিছিলে অংশগ্রহণ করেন জেলা বিজেপি সভাপতি ধ্রুব সাহা, দুবরাজপুরের বিধায়ক অনুপ কুমার সাহা, সুকুমার নন্দী, দুবরাজপুরের টাউন সভাপতি দেবজ্যোতি সিংহ, রীতা পাল, জয়ন্ত আচার্য, ব্লক সভাপতি শম্ভুনাথ ব্যানার্জি সহ শতাধিক বিজেপি কর্মী। এদিন বর্তমান রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়ার বিরুদ্ধে থানা চত্বরে বিক্ষোভ দেখান বিজেপি কর্মী সমর্থকেরা। এদিন বিধায়ক অনুপ কুমার সাহা ও জেলা সভাপতি বর্তমান রাজ্যের আইন শৃঙ্খলার অবনতির কথা তুলে ধরেন তাদের বক্তব্যে এবং সুরক্ষার দাবি জানান। তাদের দাবি সম্বলিত স্মারকপত্র তুলে দেন থানার ভারপ্রাপ্ত আধিকারিকের হাতে। বীরভূমের দুবরাজপুর থেকে সন্তোষ পাল ও সফিউল আলমের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।